নিউ ইয়র্কের ব্রঙ্কসের সাউন্ড ভিউ এলাকায় এই বাড়িটির ফার্স্ট ফ্লোর ভাড়া দেওয়া হবে। এটার প্রাইস হলো $2200 আর এর অ্যাড্রেসটা হলো 641 Bolton Avenue, Bronx, New York 10473। আসসালামু আলাইকুম, this is M H Azad from Progress Realty, Bronx, New York, USA। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ফ্ল্যাটটির ঢোকার পরে সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন। আর তারপরে আপনার এখানে একটা বড় ফ্রিজ পাবেন। এখানে একটা সুন্দর একটা ছোট পরিসরে একটা ফুললি রেনোভেটেড একটা কিচেন পাবেন। দেখেন কিচেনটা কিন্তু ছোট পরিসর অনেক সুন্দর। তো এত সুন্দর একটা কিচেন পাবেন, সাথে সম্পূর্ণ রেনোভেটেড টাইলস, স্টোভ, ফ্রিজ সব কিছুই কিন্তু ব্র্যান্ড নিউ, ফ্লোরটাও ব্র্যান্ড নিউ। তো এখন আমরা বেডরুমটা দেখব। এই সবার প্রথমে ডান পাশে একটা বড় একটা বেডরুম আছে, দেখেন অনেক বড় একটা বেডরুম, সাথে আপনার একটা উইন্ডো আছে, উইন্ডো প্লাস এখানে একটা বড় একটা ক্লোজেট আছে, দেখেন অনেক বড় একটা ক্লোজেট আছে। তো এখন আমরা দেখব হলো আরেকটা বেডরুম আছে। এই হলো যে আরেকটা বেডরুম। এই বেডরুমের পিছন দিয়ে আবার ব্যাক ইয়ার্ডে যাওয়ার একটা এন্ট্রেন্স আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার পিছনে আমি আপনাদেরকে একটা সম্পূর্ণ ফুল রেনোভেটেড একটা বাথরুম আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড। এই বাথরুমটা দেখেন, দামি টাইলস বসানো, সম্পূর্ণ আপডেটেড একটা ওয়াশরুম। তো এখন আমি আপনাদেরকে এখানকার এই ইয়াটা একটু দেখাচ্ছি, আপনাদেরকে ব্যাকয়ার্ডটা দেখাচ্ছি। এখন রাত প্রায় 9টা। তো এখন আসছি হচ্ছে এই জায়গায় বাসাটা দেখানোর জন্য। একজন ফুল টাইম রিয়ালটর হিসেবে আমি আপনাকে সব সময় আপনার টাইম অনুযায়ী আপনাকে সময় দিতে পারবো। তো এই মুহূর্তে নিউ ইয়র্কে অনেক বাঙালি আছেন বা আসতেছেন যাদের আসলে বাসা পাচ্ছেন না, খুবই কষ্ট হচ্ছে আপনাদের, because এখানে বাসা পেতে হলে আপনাদেরকে এক বছরের ইনকাম দেখাইতে হবে, ক্রেডিট স্কোর লাগবে। কিন্তু আমি যেহেতু এই পাশে আছি, আমি চেষ্টা করব আপনাদের সবাইকেই বাসা বাড়ির ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর বিশ্বের যে কোনো জায়গা থেকে নিউ ইয়র্কে বাড়ি ভাড়ার জন্য, কেনা বেচার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে হেল্প করবো ইনশাল্লাহ। আর আমাদের অফিস থেকে আমরা তিনটা সার্ভিস প্রদান করে থাকি। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই হলো আরেকটা ক্লোজেট, বড় একটা ক্লোজেট। তো এই বাড়িটি নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে সহজভাবে এই বাড়িটি, এই ফ্ল্যাটটির ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।